হইল ভবানীপুর ব্লকের পরিবেশ। এই বৃষ্টিটা আহনে একবারে আগুন লাগাই দিছে, লাখো গাড়ি জমা হয়েছে দেখা গেছে। হিসাব ছাড়া গাড়ি ঘোড়া পার্কিং, আমার নিজেও গাড়ি থুয়েছি বহুত দূর, মেন হাই রোডে জায়গা নাই। আজকে নমিনেশনের ডেট, মানুষ ভাঙ্গা চিরাইছে সব, একবারে ভাবা যায় না কি পরিমাণ মানুষ হয়েছে। খালি বৃষ্টিটার জন্য দেখা গেছে না, বৃষ্টি সাইড দিলে বাইরে হবো। আমাদের হাউলি ব্লক দেখি আমরা গেতাছি লাহে লাহে। এক লাখ আমরাও নমিনেশন দিবে আইলাম, দেখি কি হয়, কি পরিমাণ মানুষ দেখেন। ভবানীপুর উন্নয়ন খণ্ড হাউলি। পনেরো বিশ বছর পরে ভালো করে বাইরে তার পাঁচ কত পাঁচ বছর।